এ বাবারে, চিংড়ি মাছ দেখো, ছোট মাছ, চিংড়ি মাছ, এই যে ভর্তি জালে, ঠিক আছে? শুধু চিংড়ি মাছ দেখো, এই যে এই জালের বাইরে টাইরে সব ভর্তি। এই ছোটগুলো ওই পাখিতে খেয়ে নেবে এখানে। এই না একটু ধুই দেখি। এই দেখো কতটা চিংড়ি মাছ। এখানে একটা কাঁকড়া, নদীর মোটি মাছ পড়েছে জালে, মরে মানে এতক্ষণ থেতো হয়ে মরে গেছে। জালে চিংড়ি মাছ পড়লে না চকচক চকচক করে লাফায়। ওই তো মৌটি মাছ দেখতে পাচ্ছি। আজকে মাছ পড়েছে। আরো যদি এইখানে জাল টানা দেওয়া যেত রে ভাই, তাহলে তো আর কোনো কথাই ছিল না। দেখো চিংড়ি মাছ।
কিন্তু এটা নয় তো আমি তো ভয় করে।
হ্যাঁ, তা সে তো ভয় করে, নদীতে তো কার না ভয় করে বলো? কত রিস্ক নিয়ে মানুষ মাছ ধরতে আসে। ইস বাবারে, জালও জড়িয়ে যাচ্ছে এই সময়। এই দেখো কি সুন্দর একেবারে জ্যান্ত চিংড়ি মাছ, দেখো সব ছটকাচ্ছে একদম। এই মাছগুলো ছেড়ে দেবো, এইগুলো এইগুলো ওইগুলো রেখে দিলে পরের বারে ওই বকগুলো খুঁটে খুঁটে খাবে। এই যে দেখো অনেকটা মাছ হয়েছে, অনেকটা। ছোটগুলো ছেড়ে দিচ্ছি। আর যখন মাছ পড়তো না তখন ছোটগুলোও নিতাম, যখন যেরকম। পাপি, আজকের এই চিংড়ি মাছ এই পুঁই শাকের বিটুলি দিয়ে রান্না করলে ভালো হতো না?
হুম। হ্যাঁ।
বাকি আর হাঁটা যাচ্ছে না, বিরাট কষ্ট হচ্ছে।
ঠিক বলেছে, আর হাঁটা যাচ্ছে না,
কোন পাকের মধ্যে মাছ ঢুকে গিয়ে জাল ফেলা জড়িয়ে গেছে।
মরেছে।
এই দে, দেখছিস
হুম,
কি মাছ পড়েছে? হ্যাঁ, নদীর ফ্যাসা মাছ পড়েছে।
কি ও?
আর এইগুলো নদীর গাংমৌটি, গাংমৌটি।
হুম,
এই তো, এই যে চিংড়ি মাছ। বাবারে, কোনো বারে বাদ নেই, যেরকম চিংড়ি মাছ মাছ। নদীর বড় বড় একটা পার্শে মাছ পড়তে পারে না। এই যে দেখো, এই এটা হচ্ছে ফ্যাসা মাছ।
ও নদীর পাঙাশ মাছ আছে নদীর কোলে।
হ্যাঁ, এই যে নদীর পাঙাশ। বাবারে, নাকটা চুলকাচ্ছে। নদীর পাঙাশ মাছ আছে তো, এই দেখো।
তাই নদীর থেকে লোক ধরে আনে পাঙাশ মাছ।
এই হ্যাঁ, ওই যে কালকে যে বাজার থেকে পাঙাশটা কিনলাম না, ওইটা তো নদীর পাঙাশ।
হ্যাঁ, এই নদী পাঙাশ
হ্যাঁ, এই নদীর পাঙাশ।
কোথার থেকে ধরেছে? কি জাল দিয়ে ধরেছে?
ও বড় জাল রয়েছে, বড় জাল আছে।
মানে বিরাট জোরে কেমন মারে।
খেমন মারেন না সেগুলো, সেগুলো হচ্ছে খেমন মারলে হয় না, সেগুলো অনেক জাল রয়েছে, পাটা জাল রয়েছে। যেমন অনেকে পাটা জালে বড় বড় মাছ পড়ে, সেরকম বিভিন্ন রকমের জাল আছে।
হ্যাঁ, ও
এবার চিংড়ি মাছ খুব কম পড়ে।
আমাদের ছোট বড় ছোট বড় মাছ ধরে।
হ্যাঁ, এই যে দেখো, এই বড় চিংড়ি মাছ সেটা গেল কোথায়? কত বড় বড় দেখেছো, দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ,
এটা চিংড়ি মাছ পড়লো কত বড় চিংড়ি মাছটা গেল কোথায়? তো বন্ধুরা, এই মাছ নিয়ে যাব, নিয়ে গিয়ে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে রাত্রের বাসি ভাত তরকারি আছে, সেইগুলো খেয়ে দিয়ে তারপরে বাপি কিন্তু স্কুলে চলে যাবে, গরম করবো সেগুলো। আর এটা রান্না হবে দুপুরবেলা। তো যাই হোক, চলো বেশি দেরিও করবো না নদীতে। এই দেখো একটা শামুক, এই শামুকটা জ্যান্ত জ্যান্ত শামুক, এর মধ্যে পোকা আছে। থাক,
ফেলে দাও।
এই শামুকটা কিন্তু মিষ্টি জলে নিয়ে গেলে কিন্তু বাঁচবে না, মরে যাবে।
হ্যাঁ,
এইখানে একটা কোবলা মতো জায়গা রয়েছে, এই যেটা মারবো।
জালে চিংড়ি মাছ, সেই বড় চিংড়ি মাছটা বাঁধে দিয়েছে। হ্যাঁ শালা রে, এমন জায়গায় এসে কেমনটা খারাপ করলো।
এখানে মাছ পড়বে?
হ্যাঁ, কেমন পড়েছে মোটামুটি। এই এক জায়গায় তালটা হয়েছে বেশ।
পড়েনি?
মাছ পড়েছে,
পড়েছে তাও।
মাছ পড়ার কারণ আছে, কারণ আজকের ঠিক মাছের জায়গায় আইছি আর ঠিক টাইম মতো আইছি তো, ওই জন্য মাছ পড়তে বাধ্য হই। ওই দেখো জালের উপর লাফাচ্ছে একটা জামা মাছের বাচ্চা পড়ে,
জামা মাছ।
একটা জামা মাছের বাচ্চা পড়ে। জামা মাছ মানে ওই ইয়ে দন্ডে মাছ, দন্ডে মাছ।
কি?
এই দেখো চিংড়ি মাছ লাফাচ্ছে কিনা। তা ওই যদি নেট টানা দেওয়া যেত তা খানিকটা ঘুষো চিংড়ি মাছ ধরা যেত।
হুম। হুম।
এই ঠান্ডায় নেট টানা দেওয়া তো সম্ভব হবে না।
যা ঠান্ডা।
শুধু আমি জাল বাঁধছি বলে আমার গায়ে গরম হয়ে গেছে। এই দেশে বড় চিংড়ি মাছ এই না,
কই? ও, ফেলে দিলে?
হ্যাঁ
আমারটা কতক্ষণ হয়ে গেল।
এই যে আজকে মাছ পড়তে বলে ভালো লাগতেছে। তাহলে
ও চলো আবার বাড়ি চলো।
টুকুন ধরি, মাছ তো ফুটতেছে।
তা ধরো।
এই এই একটা ঠিক আছে, এই দেখো সব রেখে দিয়ে চলে যাচ্ছে। আমদা মাছ হলে ঠিক এরকম হয়, ওই নিচে গিয়ে মারবো। এই বাবা, এই যে পাখিরা, এই মাছ পড়েছে, কি মাছ? এই মাছের ঝাঁক পড়ে দেখ, এই সেই ছোট মাছের বাচ্চা বাচ্চা বাচ্চা। এই কি মাছ পড়েছে জালে? জাল দেখ ভর্তি হয়ে গেছে। হায় হায়, জাল সাদা হয়ে গেছে দেখ, দেখ জালের এই মাথা মাথা পর্যন্ত। দেখো চিংড়ি মাছ, দেখো শুধু এই যে চিংড়ি মাছ, পুরো মাছ ভর্তি হয়ে গেছে। সেই মানে ছোট মাছ, এইগুলো যদি বড় হতো রে। হ্যাঁ শুধু চিংড়ি মাছ দেখ আজকে।
বাবারে বাবারে। তো বন্ধুরা আজকের সত্যি খুব আনন্দ হচ্ছে। পেছন দিকে থেকে দেখ পাবো না বাবা, বুঝতে পেরেছো? জলের পেছন দিকে আছে আর কানায় আসি তো ভয় হয়। এই চিংড়ি মাছ দেখ, জাল ছাড়ি পারা যাচ্ছে না। এ বাবারে চিংড়ি মাছ দেখো, ছোট মাছ চিংড়ি মাছ, এই যে ভর্তি জালে, ঠিক আছে? শুধু চিংড়ি মাছ দেখ, এই যে এই জালের বাইরে টাইরে সব ভর্তি। এই ছোটগুলো ওই পাখিতে খেয়ে নেবে এখানে, এই না? একটু ধুই দেখি। এই দেখো কতটা চিংড়ি মাছ, এই যে এই একটা।
এসব তো দেখতে পাচ্ছ না তুমি।
কে কত নিচে পড়ে রয়েছে তা ঠিক নেই আর। রে বাবা রে, এই মাছগুলো যদি বড় হতো রে, এগুলো জলে দেই, জলে দে, এ জলে দিলেও বাঁচবে। হ্যাঁ বাঁচবে, জলে ছেড়ে দিলাম। আহ বাবা রে, কাঁটা ফুটতেছে গো। জালের গায়ে কুচো মাছ ভর্তি তো আজকে। উরি বাবা রে, জাল দে, জালের অবস্থা দেখ, এখনো মাছ বেঁধে রয়েছে। দেখ জালে কি কি ছোট মাছ পড়েছে দেখ, ভর্তি একটা চিংড়ি মাছ, এই একটা চিংড়ি মাছ, দুটো দুটো চিংড়ি মাছ, পুরো এইখানটায় বন্ধুরা সাদা হয়ে গেছে। এই যে চলো দেখি ওর সামনের দিকে যাবো, আর একটা মারবো। এই যে ওই যে দেখো সেই বক এখন খেতে এসছে সেই মাছগুলো, ওই দেখো টপ টপ করে খাচ্ছে। বন্ধ, এই জায়গাটায় কেমন মারবো। বাবারে জালে মাছ ভর্তি, ওই সে কুচো মাছ। ও এখানটা মারতেছে, ও কষ্ট হচ্ছে।
এই চিংড়ি মাছ লাফাচ্ছে দেখ,
উরি ভাই,
চিংড়ি মাছ দেখ, দেখ লাফিয়ে চলে যাচ্ছে। আমার জাল কি ফুটো না কিসে, জালের তো সব বেরিয়ে যাচ্ছে কেন?
আগে তো ভালো পাচ্ছিল।
বাবারে বাবারে, এই জালের তো সব বেরিয়ে যাচ্ছে কেন? জালে কি কাজ হচ্ছে না নাকি? এই সেখানে একটা মাছ বাঁধলো দেখ, এই মাছ ভর্তি হয়ে যাচ্ছে জালে। এই রে চিংড়ি মাছ দেখ, কই সেই বড় মাছটা কোন জায়গায়? এই তো তো, ও আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছগুলো দেখ। বন্ধ কর, আমার মুন্ডু টুন্ডু দেখা যাচ্ছে তো? ফ্যাসা মাছ, এই ফ্যাসা মাছ যেখানে থাকে সেখানে সব জোট বেঁধে থাকে, সে মাথাটা তা কেটে গেল। এই দেখো দেখো সেটা, এই জালের ফুটো দিয়ে বেরিয়ে যাচ্ছে মাছ, ছেঁড়া ফুটো ফাটা রয়েছে। এই দেখো একসঙ্গে কতটা চিংড়ি মাছ, দেখেছো কতটা চিংড়ি মাছ দেখো।
হুম,
ই একটা কি মাছ পড়েছে, পাতা মাছ পড়ে, এই দেখো পাতার মতো, চ্যাপটা পাতার মতো মাছ পড়েছে, দেখেছো?
কই? হুম, হুম,
এই যে এইটা, এই মাছটার নাম হচ্ছে চ্যাটা বিলে মাছ, চ্যাটা বিলে মাছ।
চারটা বিলে।
কতটা মাছ পড়েছে দেখো।
ও বাবা, আজকে মাছ পড়ছে।
আজকে ভালোই মাছ পড়ছে, কিন্তু তো তুমি তো বলতে কষ্ট হচ্ছে বাড়ি গেলে।
অত অত মাছ ধরলে তুমি।
এই দেখো, এই।